দেখো আজ আমরা এই ভিডিওতে অবশ্যই উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে যেটা টেস্ট পেপার আলোচনা করছিলাম, আমরা ডাব্লিউবিটি আলোচনা করছিলাম, আজকে থেকে আমরা শুরু করব কি ABTA. তো ABTA আমরা প্রথম দেখো AC আশি এই যে রয়েছে, তো এই সমস্ত এমসিকিউ এবং এসএকিউ উত্তর সহ আলোচনা করব। কারণ ডাব্লিউবিটিএতে এমসিকিউ যেমন উত্তর দেওয়া থাকে, এতে কিন্তু কোনো উত্তর দেওয়া নেই। তো আমি ওখানেও এমসিকিউ এসএকিউ আলোচনা করেছি, অনেক ভুল উত্তর আছে সেগুলো আমি ঠিক করার চেষ্টা করেছি, আর এসএকিউগুলো একদম উত্তর সহ আলোচনা করছি। তো অবশ্যই তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো, ওই ভিডিওগুলো অর্থাৎ পাঁচটা ভিডিও কিন্তু দেওয়া হয়ে গেছে, তো সেই পাঁচটা ভিডিও তোমরা যদি না দেখে থাকো অবশ্যই লিঙ্ক আছে ডেসক্রিপশানে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। আর এই প্রত্যেকটা ভিডিও তোমরা যদি দেখে নাও, তোমরা খুব সহজেই কিন্তু নাইনটি প্লাস তুলতে পারবে। কারণ এই যে প্রশ্ন বলছি আমি, এগুলো হুবহু কমন আসবে, আর বড় প্রশ্ন যেগুলো আসবে সেগুলোতে আমি সাজেশান তোমাদেরকে দিয়েই দেবো। তো অবশ্যই ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। তো দেখবো আজকের ভিডিও অবশ্যই ABTA. তো আমরা শুরু করছি প্রথম, দেখো একদম এমসিকিউ দিয়ে। তো দেখে নিই, দেখো প্রথম আর্যাবর্ত বর্ণম মূল গ্রন্থ কি? অবশ্যই চম্পু, যদি খুব ভালোভাবে হয় তাহলে লিখতে হবে কি নল চম্পু। তারপর দেখো গণ্ডকোত্থানম কোথায় দেখা যায়? অবশ্যই এখান থেকে দেখো পার্বত্য বনময় যে ভূমি তাতে কিন্তু দেখা যায়। তো দেখো এখানে এ আর বি অপশান রয়েছে, কিন্তু সি ডি এইগুলো নেই। তো এটা হবে সি সাংখ্যে, আর এটা হচ্ছে ডি পার্বত্য আর বনময় ভূমিতে। তাহলে এইটা হচ্ছে কিন্তু পার্বত্য আর বনময় ভূমিতে উত্তর। তারপর দেখো স্কন্দরাজ রচিত গ্রন্থ, উত্তর হচ্ছে কি চৌর্য শাস্ত্র। তারপর দেখো কশ্যপের ভাইকে অলিপর্বা। তোমরা যারা বনগাথা গুহা, এই বনগাথা গুহা একদম আমি তোমাদেরকে বিষয়বস্তু একদম লাইন ধরে ধরে বলে দিয়েছি, তো সেই বিষয়বস্তু তোমরা যদি দেখে নাও খুব সহজেই এই সব উত্তরগুলো কিন্তু খুব সহজেই করতে পারবে। তারপর দেখো পার্থকে, পার্থ হচ্ছে অর্জুন, এগুলো কিন্তু ডাব্লিউবিটিএতেও ছিল এই প্রশ্নের উত্তর। তারপর দেখো কর্মযোগ ভগবদ্গীতার কোন অধ্যায় আছে? উত্তর হচ্ছে তৃতীয় অধ্যায় আছে। শঙ্করাচার্য কোন রাজ্যের মানুষ? কেরলের মানুষ, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। কল্পলতা কাকে বলা হয়? গঙ্গা, এটা কিন্তু আমরা ডাব্লিউবিটিএতেও পেয়েছিলাম আর এবিটিতেও কিন্তু পেলাম। এবার দেখো বিজয় তামস্মাকম অবনিপ, এই যে অবনিপ এই কথাটা কে বলেছেন? তাহলে দেখো এখানে যে উত্তরগুলো রয়েছে সেটা উত্তর না, বলেছে কে? ইন্দু শর্মা। তাহলে পরের স্লাইডে আমরা দেখতে পাবো উত্তর।
দেখো উত্তর হচ্ছে কি ইন্দু শর্মা। দেখেছো এগুলো, কারণ লাইন লাইন উত্তর দেয়নি, প্রত্যেকটা লাইনের সঙ্গে প্রত্যেকটা লাইন জুড়ে কিন্তু উত্তর দিয়েছে। তারপর দেখো ইন্দ্রবর্মার প্রেমিকাকে, অবশ্যই উত্তর হচ্ছে কনকলেখা। কৌমুদির পছন্দের যে পাত্র সেটা হচ্ছে কে? বসন্ত। আর মকরন্দ কে পছন্দ করতো? অবশ্যই ওর বাবা পছন্দ করতো। নাটকের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল? মৃদঙ্গ ধ্বনি। এই প্রশ্নটা কিন্তু ডাব্লিউবিটিতে আমরা দুবার পেয়েছি। তো অবশ্যই বুঝতে পারছো ডাব্লিউবিটি ABTA সমস্ত প্রশ্নই কিন্তু তোমাদেরকে দেখে যেতে হবে, তাহলে তোমাদের এমসিকিউ কিন্তু কোনো বাকি থাকবে না। পরের দেখো, আর ভিডিওটাতে গুরুত্বপূর্ণ হচ্ছে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো গীত গোবিন্দ রচয়িতা হচ্ছে আমাদের জয়দেব, তাহলে গীত গোবিন্দ হচ্ছে জয়দেব। তো প্রত্যেকটা আমরা দেখো ঠিক এইভাবেই কিন্তু আলোচনা করব। তারপর দেখো এর মধ্যে কালিদাস লেখেননি, তাহলে কি চারুদত্ত কিন্তু কালিদাস লেখেনি। তারপর দেখো বরাহমিহির রচিত গ্রন্থটি হচ্ছে কি বৃহৎ সংহিতা। আর এই যে পূর্ণবাক্য শুরু হচ্ছে এই প্রত্যেকটা আমার স্লাইডে একদম লেখা রয়েছে টাইপ করে, প্রথমে প্রশ্ন তারপর উত্তর, একদম তোমাদেরকে বলে দেবো কিভাবে প্রশ্ন আসতে পারে। তো অবশ্যই ভিডিওটা একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। আর তোমাদেরকে আমি বারবার বলছি যে তোমরা যারা WBTA Test Paper সমাধান দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ সেখান থেকে প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। দেখো এবার আমরা দেখব যেটা আমাদের সবথেকে বড় আকর্ষণীয় জিনিস যেটা, সেটা হচ্ছে এই পূর্ণ বাক্যে উত্তর দাও, যেটা তোমরা দেখো। তো অবশ্যই এটা দেখব। দেখো উত্তরটা প্রথম দেখো যক্ষরা কার অনুচর, এটা কিন্তু আমরা ডাব্লিউবিটিএতেও পেয়েছিলাম, ডাব্লিউবিটিএতেও কিন্তু এটা ছিল। তো অবশ্যই উত্তরটা দেখে নিই। দেখো উত্তরটা কি, উত্তরটা হচ্ছে যক্ষরা হচ্ছে কুবেরের অনুচর, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। যক্ষরা কার অনুচর? যক্ষরা কুবেরের অনুচর। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো ভূত বিকারবাদ কাদের, তাহলে দেখো এই প্রশ্নটা কিন্তু ভালো নতুন প্রশ্ন এবং প্রশ্নটা কিভাবে আসবে দেখে না উত্তরটা কি লিখতে হবে তোমাদেরকে। প্রথম দেখো সাংখ্য দার্শনিকদের, এইটুকু বললেই তুমি কিন্তু নম্বর পেয়ে যাবে। এবার দেখো প্রশ্নটা একটু বিস্তারিত আমরা জেনে নিই। দেখো সাংখ্য দর্শনে পৃথিবী, অফ, তেজ, বায়ু, আকাশ এই পঞ্চভূত তত্ত্বের বিকৃতি আলোচিত হয়, একে ভূত বিকারবাদ বলা হয়েছে। তাহলে অবশ্যই কেন ভূত বিকারবাদ বলা হয়েছে সাংখ্য দর্শনে সেটা তোমরা বুঝতে পারলে। এইভাবে কিন্তু পুরো বড় একটা উত্তর হবে। কিন্তু এখানে যে উত্তরটা দিয়েছে ভূত বিকারবাদ কাদের, তোমরা লিখবে সাংখ্য দার্শনিকদের। উত্তর আমাদের শেষ হয়ে গেল। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। ভিডিওটা গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্র যেন এই ভিডিও থেকে উপকৃত হয়।
দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো বনগতা গুহা পাঠ্যাংশের উৎস গ্রন্থের নাম কি? অবশ্যই প্রচণ্ড গুরুত্বপূর্ণ। দেখবো উত্তরটা। দেখো এখান থেকে তোমরা যদি লেখো চৌর চত্বারিংশী কথা, এটুকু উত্তর যদি লেখো তাহলেও হবে, কিন্তু যদি একটু বিস্তারিত ভালো করে উত্তর লিখতে হবে তাহলে কি লিখতে হবে? পণ্ডিত শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদক। তাহলে গোবিন্দ কৃষ্ণ মোদক রচিত চৌর চত্বারিংশী কথা গ্রন্থের প্রথম অংশ থেকে নেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারলে চৌর চত্বারিংশী কথার যে প্রথম অংশ থেকে নেওয়া হয়েছে সেটাও কিন্তু দেবে। এবার তোমাদেরকে ধরো একটু বিস্তারিত প্রশ্ন করলো যে চৌর চত্বারিংশার কোন অংশ থেকে নেওয়া হয়েছে, তা তখন তোমাকে লিখতে হবে প্রথম অংশ। তাহলে অবশ্যই বুঝতে পারছো। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো বিপিন শব্দের অর্থ কি? দেখো খুব ছোট্ট জিনিস যে বিপিন শব্দের অর্থ কি, এটা তোমাদেরকে মনে হচ্ছে খুব ছোট্ট, কিন্তু উত্তর লিখতে পারবে না। তো দেখে না উত্তরটা কি হচ্ছে, উত্তরটা হচ্ছে কি বোন। তাহলে তোমরা একটু ধরে উত্তরটা লিখবে, মানে পূর্ণ পূর্ণ বাক্যে কিন্তু উত্তরটা লিখবে যে বিপিন শব্দের অর্থ, এই কি এর জায়গায় লিখে দেবে বোন। তাহলে বিপিন শব্দের অর্থ হলো বোন। দেখবো তারপরে। দেখো শূন্যস্থান পূরণ করো, এখানে হচ্ছে কি সংসিদ্ধিম আস্থিতা। তাহলে দেখো এর পরে কি আছে সেটা তোমাকে জানতে চাই যে এখানে কি হবে। তো আমি আগে পরে কি হবে পুরোটাই উত্তরে লিখে দিয়েছি। দেখো উত্তরটা দেখে নাও। দেখো উত্তর হচ্ছে কর্মণ্যৈব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদায়। তোমাকে শুধু এইটুকানি চেয়েছে জনকাদায়, কিন্তু ধরো তোমার প্রথমটা দিয়ে দিল কর্মণ্যৈব হি, তাহলে তুমি কি লিখতে সংসিদ্ধিম আস্থিতা। এইভাবেও কিন্তু থাকবে প্রশ্ন, অতএব পুরো লাইনটাই কিন্তু লিখে দিয়েছি। তোমাদের উত্তর এইখানটা হচ্ছে জনকাদায়। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো কর্মেন্দ্রিয় কয়টি ও কি কি? অবশ্যই কর্মেন্দ্রিয় কয়টি ও কি কি দেখে নিই উত্তরটা। দেখো উত্তর হচ্ছে কি কর্মেন্দ্রিয় পাঁচটি, যেমন কি বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, এই পাঁচটা হচ্ছে কি আমাদের কর্মেন্দ্রিয়। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো অলকানন্দে কোন বিভক্তি, তাহলে এটা কোন বিভক্তিতে আছে অবশ্যই, তো উত্তরটা দেখে নিই। দেখো উত্তর হচ্ছে কি সম্বোধনে প্রথমা তোমরা বলতে পারো, না তোমরা শুধু প্রথমা বিভক্তি বলতে পারো, তাও কিন্তু হবে। কোন বিভক্তি আছে তোমরা বললে প্রথমা বিভক্তি আছে। আর যদি একটু ভালোভাবে উত্তর লিখতে চাও তাহলে লিখবে সম্বোধনে প্রথমা। দেখো তারপর গঙ্গা জলের মহিমা কোথায় কীর্তিত, এই কীর্তিত মানে হচ্ছে খ্যাত, এটাও কিন্তু আমি উত্তরে লিখে দিয়েছি। তো দেখবো উত্তরটা। দেখো উত্তর হচ্ছে কি নিগমে। দেখো গঙ্গা জলের মহিমা কোথায় খ্যাত, তাহলে নিগমে খ্যাত, এইটুকু উত্তর লিখতে পারো। নিগমে মানে কি, নিগমে মানে হচ্ছে বেদাদিতে। তুমি যদি লেখো বেদাদিতে খ্যাত তাও হবে, তুমি যদি লেখো বেদাদিতে কীর্তিত তাও হবে। তুমি যেইভাবে পারবে সেইভাবে উত্তর লিখবে, শুধু মনে রাখবে নিগমে হবে উত্তর। দেখবো তার পরের প্রশ্ন উত্তর।
দেখো সাধয়াম, সাধয়াম এর একটি প্রতিশব্দ কি? এটাও কিন্তু আমরা কমন পেয়েছিলাম ডাব্লিউবিটিএতে, তাই আমি তোমাদেরকে বলবো যে ডাব্লিউবিটিএতে পাঁচটা কিন্তু সমাধান দেওয়া রয়েছে, তার লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, তোমরা অবশ্যই সেগুলো দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। তো দেখো এই উত্তরটা আমরা দেখবো অবশ্যই, উত্তরটা কি আছে দেখো, উত্তরটা হচ্ছে কি গচ্ছাম। তাহলে আমি তোমাদেরকে বললাম পূর্ণ বাক্যে উত্তর লিখবে, সাধয়ামের একটি প্রতিশব্দ হলো গচ্ছাম, এইভাবে কিন্তু লিখবে। আর এই ভিডিওতে যদি কোথাও কোনো উত্তর ভুল মনে হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো রাজার বিয়ের আর কতদিন বাকি? তাহলে দেখো এই প্রশ্নের উত্তর কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম। দেখো উত্তরটা দেখে নিই, উত্তরটা হচ্ছে কি রাজার বিয়ের আর চার দিন বাকি। দেখবো তার পরের প্রশ্ন। দেখো কুহুর, কুহুর পদের অর্থ কি? অবশ্যই একটু দ্রুত বলছি, তোমাদের যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তোমরা একটু পজ করে দেখে নিও, কারণ এগুলো ছোট ছোট উত্তর। দেখো কুহুর পদের অর্থ কি, উত্তরটা দেখো, উত্তর হচ্ছে কি অমাবস্যা। তাহলে কুহুর পদের অর্থ অর্থ হচ্ছে অমাবস্যা। এবার তোমাদেরকে প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে যে কুহুর পদের বিপরীত শব্দ কি, তখন তোমরা লিখবে কি পূর্ণিমা। বুঝতে পারলে? অবশ্যই তখন তোমরা লিখবে পূর্ণিমা কিন্তু উত্তর হবে। তো এইভাবেই তোমাদেরকে একটু চোখ কান খোলা রাখতে হবে, একটু বুঝে বুঝে উত্তর লিখতে হবে, তাহলে খুব সহজেই কিন্তু অনেক বেশি নম্বর পাবে। দেখো তারপরের প্রশ্ন উত্তর দেখবো অবশ্যই। দেখো তারপরে ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ। দেখো ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি, দেখে নি উত্তরটা। দেখো বিবাহের বিলম্বের কারণে ইন্দ্রবর্মার উদ্বেগ। তাহলে অবশ্যই চার দিন বাকি বিয়ে, এবার এই চার দিন যেন ওর কাছে যাচ্ছেই না বা শেষই হচ্ছে না, এই জন্য কি হচ্ছে ওর উদ্বেগ হচ্ছে। দেখবো তারপরে দেখো প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণম কার লেখা, প্রচণ্ড গুরুত্বপূর্ণ, আর তোমরা যারা উত্তর পারবে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তো দেখে নি উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি ভাসের লেখা। তাহলে ভাসের লেখা কিন্তু অবশ্যই উত্তর হয়ে গেল। তারপর দেখো এই যে শূদ্রকের, অবশ্যই এটা হবে শূদ্রকের, শূদ্রকের লেখা নাটকটির নাম কি? উত্তর কি?
উত্তর হচ্ছে মৃচ্ছকটিকম। তাহলে শূদ্রকের লেখা নাটকের নাম হচ্ছে মৃচ্ছকটিকম। পূর্ণবাক্যে উত্তর লিখবে, শূদ্রকের লেখা নাটকটির নাম হলো মৃচ্ছকটিকম। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো এটা হচ্ছে আজকে তোমাদের শেষ প্রশ্ন। ভারতীয় শল্য চিকিৎসা বিষয়ক একটি গ্রন্থের নাম লেখো। তাহলে শল্য চিকিৎসার গ্রন্থ কি? দেখো সুশ্রুত সংহিতা, যেটা হচ্ছে ভারতীয় শল্য চিকিৎসার একটা গ্রন্থ। তো দেখো প্রত্যেকটা কিন্তু অবশ্যই উত্তর সহ আলোচনা করলাম। তোমাদেরকে আমি বলছি যে এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা কি করবে, বারবার প্রথমে প্রশ্ন তারপর উত্তর লিখে খাতায় লিখবে এবং বারবার মুখস্থ করে যাবে, রিডিং করবে। আর এগুলো কিন্তু বারবার লিখবে, যদি না লেখো ওই বানান কখন ভুল হয়ে যাবে, কোথায় তালবস্য জায়গায় দন্তেস্ব হয়ে যাবে বুঝতেই পারবে না এবং কিন্তু কেটে যাবে। তাই আমি তোমাদেরকে বলবো একদম লিখে লিখে মুখস্থ করবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.